আসসালামু আলাইকুম। চলুন আজকে একটি গল্প শুনে নিই। অনিলার বুকে ইনফেকশন হওয়ায় সে অ্যান্টিবায়োটিক নিতে শুরু করলো। প্রতিদিন সকালে তার অভ্যাস মতো দুধ আর সিরিয়ালের সাথে সে তার ওষুধটা খেত। কয়েকদিন কেটে গেল, কিন্তু তার শরীর আরও খারাপ হতে লাগলো। সে বিভ্রান্ত হয়ে তার ফার্মাসিস্টকে ফোন করলো। ফার্মাসিস্ট তাকে জিজ্ঞাসা করলো সে দুধের সাথে অ্যান্টিবায়োটিক খাচ্ছিল কিনা। আনিলা হ্যাঁ বলল এবং ফার্মাসিস্ট তাকে বোঝালেন যে দুধের ক্যালসিয়াম ঔষধ শরীরে শোষিত হতে বাধা দেয়। তিনি অ্যানিলাকে দুধ বা দুগ্ধজাত খাবার খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে অ্যান্টিবায়োটিকটি খেতে বললেন। অ্যানিলা এই পরামর্শ মেনে চলল এবং তাড়াতাড়ি সুস্থ বোধ করতে লাগলো। আনিলার গল্প থেকে বোঝা যায় আমরা কি খাই, যা খাই বা পান করি তা আমাদের ওষুধের কার্যকারিতাকে প্রভাবিত করে। আনিলা ড্রাগ ফুড ইন্টারাকশনের শিকার হয়েছিল। চলুন আজকে আমরা জেনে নিই ড্রাগ ফুড ইন্টারাকশন সম্পর্কে। যখন খাবার বা পানীয় আপনার শরীরে ওষুধের কাজ করার পদ্ধতিকে বদলে দেয়, কিছু খাবার ওষুধ শরীরে শোষিত হতে বাধা দেয়, ফলে ওষুধের কার্যকারিতা কমে যায়। আবার কিছু খাবার ওষুধকে অতিরিক্ত শক্তিশালী করে তোলে, যার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যায়। কখনো কখনো খাবার এবং ওষুধ একে অপরের বিরুদ্ধে কাজ করে, যার ফলে ঔষধের উপকারিতা নষ্ট হয়ে যায়। এই ধরনের ইন্টারাকশন প্রেসক্রিপশনের ঔষধ, সাধারণত ওভার the counter ওষুধ, এমনকি সাপ্লিমেন্টের ক্ষেত্রেও ঘটতে পারে। এগুলো সম্পর্কে জানা নিরাপদ এবং কার্যকর চিকিৎসার জন্য খুবই জরুরি। তাই আজকে আমরা আলোচনা করব ওষুধ কীভাবে আমাদের খাবার এবং শরীরের সাথে ক্রিয়াবিক্রিয়া বা ইন্টারাকশন করে থাকে সে সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্টে করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমাদের দৈনন্দিন জীবনে অনেক খাবারই ঔষধের সাথে ইন্টারাকশন করতে পারে। গ্রেপফ্রুট জুস কোলেস্টেরল, রক্তচাপ এবং উদ্বেগের ওষুধের মাত্রা বিপজ্জনকভাবে বাড়িয়ে দিতে পারে। দুধ এবং পনিরের মতো দুগ্ধজাত পণ্য কিছু অ্যান্টিবায়োটিক শোষণে বাধা দিতে পারে। ভিটামিন কে সমৃদ্ধ সবুজ শাকসবজি ওয়ারফেরিনের মতো ব্লাড থিনার ঔষধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। কালো লিকোরিস পটাশিয়ামের মাত্রাকে কমাতে পারে, যা হৃদরোগের ঔষধের সাথে সমস্যা সৃষ্টি করতে পারে। এমনকি কফি এবং চা ও নির্দিষ্ট কিছু ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে।
আপনার খাবার আপনার ঔষধের ওপর প্রভাব ফেলছে কিনা তা সবসময় পরীক্ষা করে নিন। Drug-Food Interaction ওষুধকে কম কার্যকর বা বিপজ্জনকভাবে শক্তিশালী করে তুলতে পারে। উদাহরণস্বরূপ, নির্দিষ্ট কিছু অ্যান্টিডিপ্রেসেন্টের সাথে পুরনো পনির খেলে রক্তচাপ বিপজ্জনকভাবে বেড়ে যেতে পারে। স্টেটিনের সাথে গ্রেপফ্রুট জুস খেলে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া, এমনকি কিডনি ফেইলিওর পর্যন্ত হতে পারে। এসব ছোটোখাটো সমস্যা নয়, এগুলো গুরুতর স্বাস্থ্য ঝুঁকি বা হাসপাতালে ভর্তির কারণ হতে পারে। এই ঝুঁকিগুলো বোঝা আপনাকে সেগুলো এড়াতে এবং সুস্থ থাকতে সাহায্য করবে। Drug-Food Interaction প্রতিরোধ করা খুবই সহজ। আপনার ওষুধের সাথে কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে সে সম্পর্কে সবসময় আপনার ডাক্তার বা ফার্মাসিস্টকে জিজ্ঞাসা করুন। নির্দেশিকা লিফলেট পড়ুন, যেখানে খাবারের সাথে নিন অথবা খালি পেটে নিন এর মতো নির্দেশনাবলী লেখা থাকে। অন্যথায় নির্দেশ না থাকলে ঔষধ খাওয়ার জন্য জল ব্যবহার করুন। আপনার খাদ্যাভ্যাস নিয়মিত রাখুন, বিশেষ করে দীর্ঘমেয়াদী ঔষধের ক্ষেত্রে। যদি আপনি আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করার পরিকল্পনা করেন, তাহলে প্রথমেই আপনার ডাক্তারের সাথে কথা বলুন। এই অভ্যাসগুলো আপনাকে আপনার ঔষধ থেকে সবচাইতে বেশি উপকার পেতে এবং নিরাপদে থাকতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং রেগুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের ফেসবুকের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।